कायनात में नहीं है कहीं तारीफें भी तो सच है कुछ भी नहीं।
কি গরম না?
ला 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 ला।
এই আমি আম খাবো না।
গাছ বাদর দেখো গাইস।
দেখো, হ্যাঁ শম্ভু দাদা আমাদের বুড়ি হয়ে গেছে। Hello guys, good morning, welcome to my channel Mithi official. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো আমি দেখলাম একটা জিনিস, সবাই আমাকে কমেন্ট করছে যে শঙ্কর দাসটাই তুমি শুধু ব্লগ করো, তাছাড়া তুমি ব্লগ করো না। এটা সত্যি মানিস তো, এটা আমি নিজেও মানি,
কি হয় দুজন বাড়িতে থাকি আমরা দিনভর শুয়ে দুজনে হাসাহাসি করতে থাকি, ওটা আর কি দেখাবো, ওটা তোমরা বোরিং হয়ে যাবে।
হাসাহাসি করি। হ্যাঁ, কেউ এমনি একটা বেডেই শুয়ে পড়ে থাকি, কি দেখাবো ওটা, তার জন্য ব্লগিং করা না। ও আসলে একটু এদিক ওদিক বেরোনো হয়, একটু কথা গল্প করা হয়, তাই ভাবে চলো ভিডিওটা এটা একটু ব্লগ বানানো যায়। যাই হোক, তো আমি
বাপরে,
এটা সত্যি ভয় পেয়েছি।
আমি ভাই আমার কানের কাছে পুরো।
আমি আরো ভাবছি আরেকটু উঠবো, তার বাইকটা জন্য উঠতে পারলাম না। Hello guys, কোথায় good morning?
Bye, hello, good morning.
Good afternoon.
এখন তো Good afternoon, but ভিডিওটা good morning.
Good morning, good morning
Good afternoon, good morning, good night.
একদম guys, good afternoon, good morning, good night সব।
যে যখন দেখছো তার জন্য তখন।
ইয়া, এই না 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 না, ওই ও ভয় পেয়ে গেছে।
এই দে আমার কাছে দে।
এই রিওর জন্য
এ
ও কি হয়েছে তোমার, কি হয়েছে বলো তো। যাই হোক, এটা হচ্ছে শঙ্কর, তোমার এই গাড়ির নাম কি?
KTM.
R15।
R5।
ও শেট, যেতে গেছে।
Boom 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 boom.
ধুম ধুম।
ভয় পাবো না, আমি জানি তুমি আমায় ফেলবে না।
মানে ও জানে ফেলবো না তাই।
তো এসছি, প্রায় হয়ে গেছে 1 ঘন্টা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ভয় পাবো? আচ্ছা ঠিক আছে, না ভয় পাচ্ছি না, না করো করো, না না আমি ভয় পাবো না, ভয় পাবো, করো না।
না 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 না,
ঠিক ছিল এটা? হ্যাঁ, ভালো ভালো করো। তো এখন আমরা করবো ভিডিও শুট, তার জন্য আমরা সবাই এখন রেডি সেডি হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
এ যে কি শয়তান, এমনি গরমে ভাল লাগে না, শুধু ডাকে।
কথা বলবি না, জাম্প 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 যাতে তো
আস্তে,
আস্তে আস্তে আস্তে,
এক্ষুনি প্যান্ট ছিটতো। এই তো, এই তো, উইয়ে বাবা, কুচু কুচু, তু তো মেরি দিওয়ানি, জিন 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 জিন, तुम अगर कहो तुम सासी, कायनात में नहीं है कहीं तारीफें भी तो सच है कुछ भी नहीं।
কি গরম না?
चलो चलो,
চলো।
তো চলো, আমার মাকে যেহেতু এখনো ক্যামেরা দেখানো হয়নি, আমার মাকে ক্যামেরা দেখাবো। পারো এটা
ও এত উপরে রেখেছে বলে পারো এটা।
ওকে, গিম্বেলটা নাও।
এটা গিম্বেল, এটা সব থেকে দামি গিম্বেল।
আমি নিয়েছি, মানে আমি নিয়েছি সব থেকে আমার অঞ্চলে দামি। তো চলো আমার মাকে এখন প্রথমবার আমি দেখাবো, আসো।
আসো আসো
মা গো,
মা গো। এই যা, এই যে
এই চলো তোমার ক্যামেরা দেখাবো। আমার মাকে ক্যামেরা, তুমি আমার ক্যামেরা দেখো
মাসি এখনো দেখেনি।
গিম্বেল
দেখো,
বসো বসো, তুমিও বসো।
তুমি একটু বন্ধ করে দাও তো।
না না,
মামা সিরিয়াল লেগে চোখ দিয়ে Mute করে দেবে আমার মা।
ও না না, সিরিয়াল দেখা is important.
তো এই হচ্ছে ক্যামেরা, তুমি একটু গিম্বলটা খোলো,
বসে পড়ো সাইডে। হ্যাঁ,
দেখো। টান টান লা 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 লা। ক্যামেরা কই মা?
বুঝি কি?
ক্যামেরা কই? একবার যেটা বলতে পারবো একবারে বলে দিয়েছে। যাই হোক চলো, এটা হচ্ছে ক্যামেরা। এটা আগের থেকে হালকা না দেখো,
এই হলো ছোট আগেরটার থেকে অনেক
লেন্স লাগানোর পর তারপর বলবো হালকা কিনা।
হ্যাঁ, তাই এখন তো ওটাও হালকা ছিল।
না ওটা তাও ভারী ছিল।
হ্যাঁ,
এটা হচ্ছে লেন্স, খুশি দেখো দাঁত উঠে বেরো পড়েছে। তো এই হচ্ছে লেন্স, লেন্স তো অনেক ভারী গো।
সব থেকে বেশি খুশি মনে হচ্ছে ওই।
তাহলে
অনেক ভারী, মানে এটা একটু ফাইবার।
এই হচ্ছে লেন্স,
এই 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 এইগুলো চলবে না ভিডিও এই কখনো। এই দিক এই দাও, এইটা দাও, ঢাকনাটা দাও।
এই যে,
কি হলো?
সবসময় এইটার এরকম থাকবে, এটা এরকম থাকবে।
হ্যাঁ হুম হুম
যখনই খুলবে এটা ধরো কাউকে দিয়ে ধরাবে, এই কোন দিকে খোলে না উল্টো হচ্ছে নাকি? হ্যাঁ এই খুলে তাড়াতাড়ি করে ঢুকিয়ে দেবে, কারণ কি ফাঙ্গাস ঢুকে যায় না।
কেন?
আচ্ছা
এই যে এই দিকে যাবো, বাইকটা এইদিকে, এখানে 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 এখানে।
এদিকে না, চলো চলো চলো।
দেখেছিস, শুনেছিস? আর আমরা
কারণ এইটা খালি রাখতে নেই, এইটা ওই ভিতরে পুরো সেন্সিটিভ একদম, মানে
কেন না? এই যে ক্যামেরা দাও,
না, আমি এ ধরতে পারবো এইখানে, এত বাড়ি ওর থেকে বাড়ি বেশি।
এবার বাড়ি হয়ে গেছে বলো মা।
তাই কি
দেখো ক্যামেরা কোয়ালিটি দেখো।
এটা বাইরে বাইরে চলো, এখানে এখানে
ব্যাটারি বলা নেই, ব্যাটারি ভরা নেই,
ব্যাটারি ওইখানেই আছে,
এই মেমোরি কার্ডটাই তাই 10,000 টাকা দাম।
এই এর জন্য কিন্তু হয়েছে জানো, এত দামি ক্যামেরা শুধু শুধু।
নিয়ে যাবো ওখানে আমি,
টাকা দিয়ে নিয়ে যাবা।
তাই তো কয়েকদিন পরে আমি নিয়ে যাবো ওখানে।
উল্টো ঢুকাচ্ছিস। ইয়েস,
দেখো
খোলা হয়ে গেছে।
খোলা হয়ে গেছে।
দেখো মাসির কাছে দে, মাসি একটা ফটো তুলুক।
আমাকে ঠিক দাও।
এইখানে এখানে এখানে এইটা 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 অন করো।
আরে এদিকে টান। হ্যাঁ,
ভিডিও ভিডিও আছে কি দেখে নাও আগে।
ঠিক আছে, কালা কালা কেন?
এই যে লাইট,
সরি, দেখো
ওটা এখানে বলবে না,
ব্লার দেখবা, ব্লার। বাইরে দেখা,
আমরা লাইট না, আমাদের লাইট না, আমাদের
তোদের দিকে লাইট মারা আছে।
কিছু তো বোঝা যায় না আমাদের লাইট সব অন্ধকার,
বাইরে চল না, বাইরে গেলে বুঝতে পারবে।
কিচ্ছু বোঝা যাচ্ছে না। আসো তোমাদের একটু ক্যামেরা দেখায়।
মাসি চলে আসো, একটু দেখবো আসো। একজনকে আগে বাইরে পাঠা, যা বাইরে যা,
দা দা বাইরে না, শঙ্কর বাইরে যা, নাহলে শঙ্কর একটু বাইরে আসো।
বাইরে আয়।
কি বলার দেওয়া আছে
ওইদিকে দেখো,
কিছুই তো তাই তো নর্মাল দেখি,
তাহলে?
দেখা দেখা, দেখি দেখি ক্যামেরা দেখি।
একটু বাইরে যা, নর্মালি তো সব গাছপালা, যা দেখি।
দেখানো হবে এখন, সবাই দাঁড়িয়ে আছে।
চলো তো তোমাদের এখন ক্যামেরা দেখাচ্ছে, দেখো।
শঙ্করদা বাইরে চলে গেছে।
দাঁড়াও,
কি হলো?
নো ব্লার
কালুয়া।
ওয়াই
কোনো ব্লর নেই, সিরিয়াস।
কেনার সময় দেখা দিছে।
না, এবার এবার ধরো, এবার ধরো, এবার আমি পারিনি, এবার ও দেখবে, যাও ওখানে যাও, ওখান থেকে দেখো।
দেখিয়ে তো দাও, বল, দেখিয়ে তো দাও।
একদম কোনো ব্লার নেই।
প্রবলেম সলভ হয়েছে?
তো ফাইনালি শঙ্কর অনেকক্ষণ ধরে ঘাটাঘুটির পরে তারপর একটুখানি ঠিক হলো,
আরে আমি ওইটা দেখিনি,
ওটা
আমরা কেউ বুঝতে
খেয়াল করিনি।
দেখেইনি, বুঝতেই পারেনি।
পারিনি। আমার এবার দেখে যাও, মা দেখে, মাও টেনশনে
এবার দেখো,
মা টেনশনে পড়ে
ভয় পেয়ে গেছে যে হ্যাঁ কি হলো, ক্যামেরাটা ব্লার নেই।
হ্যাঁ, যে কি হলো কালকে দোকান থেকে একরকম, এখন একরকম। এখন দেখছে এদিকে মাসিকে দেখাবে, ব্লারটা দেখাবে।
দেখো এবার ক্যামেরা কেমন।
দেখি এখানে দেখাও।
ওই গুলা গুলা গুলার।
একটু ইশারা যাও না, একটু ইশারা যাও।
মাসি বলে গোলা গোলা ব্লার।
এদিকে এদিকে ক্যামেরা দেখো,
এটা কোয়ালিটি একদম চেঞ্জ করে দেবে যখন এডিটিং হবে।
ব্লার না? পুরো ব্লার।
এই বেলাটা ছাদে গেলে বুঝতে পারবি, পেছনে গাছ না।
কেমন যেন কেমন গোলা গোলা না।
চলো,
আরে
তো এখন শঙ্করের শুট হচ্ছে, অনেকক্ষণ ধরে সবাই মিলে শুট করছি কিন্তু শুটই হচ্ছে না।
প্রচুর গরম আজকে।
কোথায় হচ্ছে না, গরম বেশি কম।
আজকে রোদ্দুর নেই কিন্তু অনেক গরম, শুধু ঘেমে যাচ্ছি।
আজকে রোদ নেই কিন্তু সেই গরম, এটা সত্যি কথা।
তাদের পরেছে
তো চলো
আজকে আর
সোয়েটার,
আমি আজকে হ্যাঁ পুরো ভাবছি সেদ্ধ হয়ে যাচ্ছি।
ভাবসা গরম, মানে একদম সেদ্ধ গেছি।
বাজে গরম
তো চলো রেডি সবাই শুটের জন্য?
না।
চলো
আমরা রেডি।
শঙ্কর মল্লিক দেখো শুট করছে।
এই তোকে দেখতে বললাম তো আমি।
খাও। ওকে, না না একটু ক্লোজ, একটু ক্লোজ রিমি, একটু ক্লোজ।
ঠিক আছে,
মেন টপিকটা আমি হাতলে দিয়ে বাড়ি মারছি।
হ্যাঁ ওকে ওকে ডান।
রেডি?
রেডি? হাতুড়ি তো আর দেখাবে না,
হাতুড়ি মানে হাতুড়ি দেখা যাবে, একটু আর একটু নিচে রিমি।
ওখানে তো কিছু বাড়ি
হ্যাঁ বাস বাস, এটা এরকম কন কর, একটু কন কর।
এরকম করবো।
হ্যাঁ ওকে ডান।
রেডি? ঠিক আছে, রিও চলে গেছিল মাঠে,
ও চলে গেছিল মাঠে, এইমাত্র ফিরলো, মা দিল
এই গান
এই যে লাঠি নিয়ে দিয়েছে।
ভালো মতো একটা, সেই চলে গেছে মাঠে।
তোমার রূপ কি দেখানো হয়ে গেল?
যদি কুকুরি কামড়াতো তাহলে কি এত?
এই এর জন্য বলে কি রিও চলে যাচ্ছে,
ও তো সাহস বেশি। তোর জন্য, তোর জন্য
বলতে হতো না আমায়।
হ্যাঁ কি, আমি তখন থেকে জানি যে এইখানেই থাকবে।
আমরা ঘরে গিয়ে এসির ঘরে গিয়ে শুয়ে পড়ে আছি, মা এবারে চলে রিও কই, দেখ দেখ মারধার
ওইটা সাহস কম না,
খেয়ে দেখো এখন কি সুন্দর ঘরে। কে আছে, কে আছে?
অত বেশি আদর দিও না।
বকিছে বকিছে বকিছে, ও বকিস ওলে বাবালে বকা খাইছে।
ভালো হয়েছে তো সাহস কম তো। হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া,
দাও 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 দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো, ভালো না।
চুপ চুপ।
এদিকে এখন রিল শুট হবে, তার জন্য দেখো কনসেপ্ট বোঝাচ্ছে।
কিরকম কি করিস তুই?
হ্যাঁ
মানে যেরকম দেখাবি আমার, আমি বলছি আমি দেখো
না না ওরকম যাবে না, তুই ও গিয়ে বলবে কিরে বোন কি করিস, তুই ধর ও এসছে তুই ওকে বিস্কুট দিচ্ছিস, এরকম যাবে, কিন্তু দিয়ে মানে চেটে তারপর দিবি, এরকম হবে ভিডিওটা।
তাহলে সেটাই তো আমি দেখালাম।
ওই যে তুই তাকাবে না বিস্কুটের দিকে,
মানে হ্যাঁ না না এরম যাবো আমি, এরম দেখবো,
লোভ দেবে,
হ্যাঁ তাহলে তখন যাবো,
হ্যাঁ তারপর আবার তাকবো তোকে, হ্যাঁ তারপর তুই এরম চাটে চাটে আমার কবি নিয়ে খাবি, আমি খাই নেবো, ঠিক আছে?
ছুঁচো তো একটু লোভ দেবে, সত্যি তুই চাটবি।
রেডি?
সে তো চাটবি।
তো দেখো এদিকে এখন রিল শুট হচ্ছে, সবাই রয়েছে।
দাঁড়া বেশি করে দিতে হবে না। রেডি
শঙ্করদা
বাইক আসছে, বাইক আসছে।
তোর পার্সেলই মনে হয়। ও
পার্সেল বানাই দিলি কে নাই কে।
Ready
Ready ready ready.
3
No,
3 2 1 start.
কিরে বোন কি করিস?
এই বিস্কুট খাচ্ছি ভাবি,
ও ওরা আমি নকশা করে যখন নিজেরা, আর অন্য সময় কেউ করলে পরে ওই দুই ভাই বোন সেম, বুঝলি তো?
চলো চলো চলো।
ঠিকই করবো, মানে আমি বিস্কুটটা খেতে যাবো তখনই আসবে, তাই তো?
হ্যাঁ
তখনই আসবে, আমি তাকাবো, তারপর বলবো খাবি? তুই যাবি ওই
কিরে বোন কি করিস?
এবার বুঝে গেছে,
কোনায় দাঁড়াবি, একটু সামনে দাঁড়াবি।
হ্যাঁ আমি কবো কিরে বোন কি করিস, তখন তুই বিস্কুট এরম চাটে চাটে করে নিয়ে খাবি।
রেডি
তুই সামনে দাঁড়াবি একটু। তো দেখো এদিকে হচ্ছে রিল শুট,
3 2 1 স্টার্ট।
কিরে বোন কি করিস?
আবার এই কোনায় আছিস কেন? এই যে দাঁড়া,
ও তোর সামনে দেবো তো বিস্কুটটা।
আমি কোনায় যাবো না, না কত কাটবে
Ready
তো এদিকে দেখো এখন দেখতে পাবে তোমরা, চেটে দেবে বিস্কুট।
না।
3 2 1 স্টার্ট.
খাবি?
ইস শেষ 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 শেষ।
এখন শঙ্কর খাচ্ছে আম।
এটা টক হবে ওইখানে একটা
কোনটা
গাছের মধ্যে লুকিয়ে গেছিল।
কোনটা
ওই আমরা এদিকে আসো।
শঙ্করদার গায়ে হলুদ কালারটা বেশ ভালো ফোটে,
হ্যাঁ ওটে thank you.
কোনটা বলো? ওইটা না,
ওই ওইটা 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 পাতা।
সুন্দর লাগছে,
এই তুমি না, আমি আমি
আমি যাই না, আমি যাই
আমার
কিন্তু হলুদের থেকে বেশি ভালো লাগে সাদায়, সাদাতে বেশি ভালো লাগে।
কালো, কালো তো অনেক সুন্দর লাগে। কোনটা বলো?
ওইটা ওইটা ওইটা
এই সাহস দেখো,
এই আমি আম খাবো না,
গাছ বাদর দেখো গাইস, বাদর দেখো।
দেখো দেখো, হ্যাঁ এটা তো, হ্যাঁ আর কোনটা?
এটা না পাশেরটা। হ্যাঁ ওইটা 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 ওইটাই, তুমি ছেড়ো না না না
ওইটা
না ওইটা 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 বা হাতে বাপ, আরে আমার দিকে তাকা, ওইটা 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 ওইটা,
না ওইটাই ওইটাই ওইটাই,
ওইটা এইটা
হ্যাঁ হ্যাঁ, একটু ডালটা তুমি ঝুলিয়ে দাও ওইদিকে, চলে যাবে, ঝুলিয়ে দাও।
পুড়াবো পুড়াবো,
দরকার নেই দরকার নেই।
তো দেখো একটা আম পাড়ার জন্য
এটা খাও। হ্যাঁ এর থেকে বড় ওইটা ছিল।
হ্যাঁ তুমি এটাই পেরে দাও, তাহলে ওইটাই পারি।
পারো, ছেড়ে দে ছেড়ে দে, চলে আসো।
আয় কথা বল।
তাই হ্যাঁ
রেডি? আরে ছোট হবে তো।
কিরম করলি?
এনি শুনছি এনি নে বাবা হাত
আমার মধ্যে আমার ডান্স স্টেপ দাঁড়া, করতে করতে দাও হবে।
नहीं होगा नहीं होगा। তো চলো গাইস, এখন করছি আমরা ভিডিও শুট। রেডি?
হাত ছাড়িয়ে দিয়ে আর হয়েছে হয় হাত
হাত এরকম দূরে রাখি, একজন হাত ধরার চেষ্টা করবে।
হাত ধরবো তো।
ভালোবাসা কেন এত অসহায়?
এখন হচ্ছে আমাদের reel shoot guys, reel shoot. এই কেমন লাগছে?
একটা রিল শুট হচ্ছে, ভালোবাসা
এই তো ঠিকই তো আছে।
কার জন্য হচ্ছে জানো গাইস?
কেন এত অসহায়, দিদির জন্য।
বিড়ির জন্য হচ্ছে। মাসি কেমন লাগছে?
ভালো।
ঠিক আছে,
দেখি ই করো একটু। তোমার এই করতে বলেছি কি মুখের মধ্যে পান। টাটা।
তো চলো এখন আমরা যাবো হচ্ছে
স্কুলে।
স্কুলে, গোয়িং টু স্কুল।
পেছনে কে কে বসবে?
পেছনে তুই, আমি শঙ্কর, তুই আগে যা, তুই সামনে যাবি।
আমি সামনে যাই। হ্যাঁ সামনে বসে বেশ ভালো লাগে, পুরো কাজ খুলে যায় না, ওয়েদারে ফিল নেওয়া যায়।
তো চলো তাহলে, পেছনেও তো খুলে।
যা তুই সামনে যা।
আচ্ছা আগে কি ভিডিও করে নিবি?
হ্যাঁ
শঙ্করদার ভিডিও
আগে ভিডিও করে নিবি।
তার কি করবি আমি জানি না।
না কোথায় গেল শঙ্কর, কোথায় গেল?
ওই দাদু দিদার সঙ্গে কথা বলে।
আবার কালকে গাড়িতে কোচিয়ে কোথায় গেছিলাম?
হ্যাঁ ক্যামেরা
কাল কোথায় গেলাম? ও হ্যাঁ কাল গেছি ক্যামেরা আনতে, এখন যাবো গাড়িতে, এখন একটু গন্ধ গন্ধ হালকা হালকা।
জানলা দরজা খুলে রেখে দেয়, দেখ 2 মিনিটে ঠিক হয়ে যাবে। এই পাশে না ওই পাশে খোল।
কাজগুলো খুলে রাখতি বল না।
চলো টাটা।
দেবো
তো এখন এসছি আমরা মিন্টু দাদের বাড়িতে, কারণ আমার ল্যাপটপ লাগবে আর আমার ল্যাপটপে হবে না, তার কারণে এখন মিন্টু দাদের ফ্ল্যাটের এখানে আমরা দাঁড়িয়ে সবাই এসেছি।
বাইক দুটো একটু চাপিয়ে দাও। ইয়েস।
চলো তাহলে এখন যাই, ওপরে যাবো আমি বৌদির সঙ্গে দেখা হবে।
এদিকে রয়েছে সুজয়। ওর বৌদি গাড়ি দেখেনি এখনো।
হ্যাঁ
চলো বিশ্ব এখন পুরো প্রো প্লেয়ার হয়ে গেছে।
না না, আমি 1 ঘন্টা হয়তো।
এক ঘন্টা তো এসেছিলাম মিন্টুদার বাড়িতে, কিন্তু বৌদি বাড়িতে নেই, বৌদি গেছে ডিউটিতে। এই যে মিন্টুদা, হ্যালো লম্বু দাদা আমাদের বুড়ি হয়ে গেছে। ফ্রি জিম, পুরো ফ্রি জিম, তাও যায় না জিমে।
হাত দিচ্ছে আবার।
क्या हुआ भैया?
যাবো, কালকে থেকে যাবো জিম, কালকে থেকে যাবো জিম।
कुछ नहीं हो सकता। प्रॉमिस, मैं वीडियो में प्रॉमिस कर बोलो कल से जाऊंगा जिम, बोलो।
আবার চোখ মারছে,
না না, কালকে থেকে যাবো আমি জিম, পাক্কা পাক্কা।
श्योर प्रॉमिस?
চোখ মেরেছে কিন্তু, চোখ মেরেছে।
प्रॉमिस प्रॉमिस देवे ना, प्रॉमिस देवे ना। चलो टाटा, बाय Bye bye bye.
হ্যাঁ চলো, bye bye.